নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে এত গরম, আর এই গরমে কোনো কাজ আমাদের ছাদ বাগানে করা যাচ্ছে না। কিন্তু এই যে এখন বিকেলবেলা প্রচুর হাওয়া হচ্ছে, এই সময় কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়। আমিও কিন্তু সেই সময়টাই অনেক কাজ করার চেষ্টা করছি। যে গাছগুলো মানে লঙ্কা গাছগুলোয় দেখুন প্রচুর ফুল আসছিল, ফুল কিন্তু খুব একটা ভালো মানে ফুল থেকে লঙ্কাটা হচ্ছে না সম্পূর্ণটা কিন্তু এই গরমের জন্য। কারণ আমি যারা আমার থেকেও পুরনো যারা গাছ করেন তাদের আমি প্রশ্ন করেছিলাম এই যে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেন, ওনারাই বলছেন যে গাছগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই যে সকালবেলায় যে গরম তাপটা আমাদের এই আবহাওয়াটা হচ্ছে, এইটার জন্যই কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কোথায় ফুলটা ফুটেছে দেখুন, এই যে এর ভেতর দিয়ে চলে গেছে ফুলটা। যাই হোক, জল দিতে দিতে তিন চারবার করে জল দেওয়ার পর আমার কিন্তু বাগান এখন মোটামুটি খুব ভালো হচ্ছে। আর এই ভালো বাগানটা যেটুকুনি হচ্ছে সেটুকুনি কিন্তু তরল সারের ব্যবহারের জন্যই হচ্ছে। এই যে দেখুন ঢ্যাঁড়স হচ্ছে, একটু দেখাই, এই দেখুন ঢ্যাঁড়স হচ্ছে, ঢ্যাঁড়স হতে শুরু করে দিয়েছে। সেই বড় বড় গাছগুলো এই দেখুন কত বড় হয়ে গেছে, একটু দেখাই। এই দেখুন ক্রেট ক্রেটে অনেকটা বড় হয়ে গেছে, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন কত বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে এই গাছগুলো। আর সব গাছই কিন্তু এবার বৃষ্টি পড়লেই গ্রোথ আসবে। এই দেখুন ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সটা এইটুকুনি তুলে নিতে হয়, একদম ছোট্ট ছোট্ট তুলে নিতে হয়। যদি তোলা যায় তবেই কিন্তু ঢ্যাঁড়সটা ভালো থাকে, নইলে কিন্তু ভালো থাকে না। এই যে ঢ্যাঁড়সগুলো হয়েছে না, এই যে ঢ্যাঁড়সগুলো, এগুলো কিন্তু পেকে গেছে, তাই একদম ছোট ছোট, একদম ছোট্ট ছোট্ট করে তুলতে হয়। এখন যেমন একটা একটা করে ঢ্যাঁড়স তুলছি, এরপরে কিন্তু আমি অনেক ঢ্যাঁড়স একসঙ্গে তুলব, আপনাদেরও দেখাবো যে কতটা ঢ্যাঁড়স আমি তুলছি। সেই যে ফলটা, এই ফলটা দেখুন কত বড় হয়েছে, আমি এদিকে নামিয়ে দিয়েছি। আর এখানে আরও একটা আছে, এই যে এই গাছগুলো কিন্তু আমি বসাইনি, আগের বছরের যে ফুটি হয়েছিল শেষের দিকে আমার তোলা হয়নি, ছাদেই ছিল। যে মাটিতে মানে যে মাটিগুলো দিয়ে আমি এখন এইসব গ্রো ব্যাগ ভরেছি ওই মাটিতেই বীজ ছিল, সেই বীজেই কিন্তু গাছগুলো হচ্ছে।
আর এখানে দেখুন, এখানে দিয়েছিলাম হচ্ছে, আপনাদের দেখিয়েছিলাম এইটা শিমের বেড ছিল, শিম হয়েছিল প্রচুর। আর এখানে আমি দিয়েছিলাম কিচেন ওয়েস্ট। এখানে আমি প্রচুর কিন্তু তরমুজ খেয়ে যে তরমুজের খোসাটা হয় সেই খোসাটা দিয়েছিলাম। তার থেকে দেখুন তরমুজের গাছ হচ্ছে, এই যে এগুলো তরমুজ গাছ হচ্ছে। তার সঙ্গে তো এখানে করলা গাছ হয়েছে, এমনি এমনিই হয়েছে। ওই যে কিচেন ওয়েস্টটার ভেতর আমার একটুখানি বেশি পাকা কটা করলা ছিল আমার নিজের গাছেরই, সেখান থেকেই কিন্তু এই যে এখানে হয়েছে। এখানে কিন্তু আমাদের মাটি চাপা দিতে হবে একটু বেশি করে, তবে ফলটা ভালো হবে। গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটা একদম যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছিল গরমে। এখন সব পাতাগুলো ঝরে গেছিল, তখন আমি এই রকম জায়গা দিয়ে সব কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার ফলে দেখুন এখন কিন্তু কচি কচি পাতা বেরোচ্ছে, মানে ব্রাঞ্চ বেরোচ্ছে বেশ ভালো। আর কোথায় রেখে দিয়েছি বলুন তো, এই যে একদম ওপরে ওঠার যে সিঁড়িটা আছে, এই সিঁড়ির একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমার অনেক গাছ আছে, এইটা যেমন সজনে গাছ, আর এই যে দেখুন এইভাবে রেখেছি। গাছ কিন্তু একটু যত্ন করলেই আপনারা গাছকে ভালো রাখতে পারবেন। এই গরমে যে কাজগুলো আপনাদের করতে হবে সে কাজগুলো হচ্ছে গোড়া পরিষ্কার করে রাখা, এই যে যেসব এই যে গাছগুলো হয় যেগুলো আমাদের দরকার নেই সেগুলো মানে তুলে ফেলে দেওয়া। আবার এইটা দেখুন চারা করেছি হাসনু হানার, এই যে এই এই যে এই গ্রো ব্যাগটায় অনেক গাছের ডাল আমি বসিয়ে দিয়েছিলাম, যেমন এখানে জবা আছে, অনেক কিছুই আছে এখানে, নানা রকম জবা আছে এখানে। আর তার সঙ্গে হাসনুহানা, হাসনুহানার ফুলও এসে গেছে যে ছোট্ট চারা করেছিলাম তাতে। তার মানে গাছকে একটু যত্ন করলে এবং গাছের চারা নিজেরাই আমরা করে নিতে পারি, শুধু একটু ধৈর্য লাগে, শুধু ধৈর্য লাগে আর কিচ্ছু নয়। গতকাল আমি কি সুন্দর দেখুন এই যে গাছগুলো সব বেঁধে দিয়ে গেছি, যদি খুব জোরে হাওয়া হয় যাতে না পড়ে যায়। কালকে যে ঝড়টা হয়েছে, ঝড় মানে সন্ধ্যের দিকে দেখবেন প্রচুর হাওয়া হয়, সেই হাওয়ায় কিন্তু এখন আর আমার গাছগুলো পড়ছে না। আর আপনাদের বলেছিলাম আমি সবসময় চেষ্টা করি গাছগুলোকে ঠিকঠাক রাখার। এখানে দেখুন আরও একটি ডাল বসিয়ে দিয়েছি, সেই ডালে কিন্তু এই যে এই গাছটা উঠে গেছে, এই গাছটা হচ্ছে ঝিঙে গাছ। দেখুন কত সুন্দর হচ্ছে, আশা করব খুব ভালো ঝিঙেও এই গাছে হবে। আবার এই গাছটা দেখুন, এটা কিন্তু চিচিঙ্গে গাছ, কত বড় হয়ে যাচ্ছে, একটাই চিচিঙ্গে গাছ। আবার কিন্তু আমি বীজ এনে বীজ বসিয়েছি, দেখব আরও এক জায়গায় চিচিঙ্গে করার ইচ্ছা আছে।
আর এখানে যে লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম দেখুন একটা গাছ নষ্ট হয়ে গেছে, এই যে তুলে ফেললাম, আর সব গাছগুলো ঠিক আছে। এই গাছগুলো কিন্তু আমার অনেক দিনের, অনেক দিনের কিন্তু বসানো হয়নি। আবার এখানে দেখুন এই লঙ্কা গাছগুলো কিন্তু ঠিক আছে, এটা তো ধরেই গেছে, ভালোই হয়েছে। এই যে কুঁড়িও এসেছে, বেশ ভালো লাগে। নতুন নতুন গাছ যখন বসাই সেই গাছগুলো যখন ঠিক থাকে খুব ভালো লাগে। আর পেছনে দেখুন করলা গাছ, একে যতই ঠিকঠাক করছি এ এর সঙ্গেই জড়িয়ে যাচ্ছে, একে আজকেও আবার ঠিক করে দেবো। এই গরমে আমাদের কিন্তু গাছ সঠিকভাবে যত্ন করা হচ্ছে না, গাছ কিন্তু আমাদের ফসল দিয়ে যাচ্ছে। দেখুন এই যে ঝাঁটি বরবটি, এই ঝাঁটি বরবটিতে তো বরবটি নেই, কিন্তু যেগুলো লং বরবটি, যেগুলো কিন্তু গাছগুলো আমার দেখুন গাছগুলো আমার এই যে মাচায় উঠে যাচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে, মাচায় উঠে যাচ্ছে। তাতে কিন্তু এই যে দেখুন এখানে হয়েছে, এই যে বরবটি হচ্ছে, ভালো বরবটি হচ্ছে। এই দেখুন এটা লেবু গাছ, এই দেখুন অনেক বরবটি ধরেছে। তা এই এখন আমি দেখে বুঝতে পারছি এই ঝাঁটি বরবটির থেকে আমার এই যেগুলো লতিয়ে যায় বরবটি, এই বরবটি সবচেয়ে ভালো। আপনারা যারা এই যে চেরি গাছটা বসিয়েছেন, আমি জানি না, আমার এই চেরি গাছে দুই একটা ফল হয়। আমি অনেকের কাছেই শুনেছি যে চেরি গাছে নাকি খুব একটা ভালো ফল হয় না, আমারও হয় না। আমিও ভাবছি গাছটাকে ফেলে দেব, কি হবে রেখে। এই কাছে মানে ছাদে একটা জায়গা দখল করে রয়েছে এই গাছটা, রয়েছে কিন্তু একটা বড় গ্রো ব্যাগে, ওই যে গ্রো ব্যাগটা, গ্রো ব্যাগে। আর এখানে এইসব বেগুন গাছগুলো আমি সব ফেলে দিয়েছি, বেগুন গাছগুলোর মাটি তৈরি করেছি, তাই কিন্তু বেগুন গাছগুলো এরকম এখানে পড়ে রয়েছে। প্রত্যেক দিন কিছু না কিছু রোদ্দুরের ভেতরও কাজ হয়, কিন্তু সঠিকভাবে কাজটা হচ্ছে না, যতটা কাজ করা উচিত ততটা হচ্ছে না। এখানে দেখুন চাল কুমড়ো গাছ কোথায় উঠে গেছে, এটাকে এই এইটার সঙ্গে দিতে হবে যাতে নেটে উঠে যায়, নেটে উঠে যায়, এর ব্যবস্থাই করতে হবে। এই যে চাল কুমড়োর গোড়া বড় হয়ে যাচ্ছে, সবাই বড় হয়ে যাচ্ছে, রোদ্দুরের ভেতরেও কিন্তু গাছ আমার সুন্দর হচ্ছে। আর এই যে দেখুন অনেক দিন ধরেই কিন্তু আপনাদের আমার জবা দেখানো হয় না, এই যে বলি ডবল ডেকার জবা, দেখুন জবা দেখানো হয় না, জবা আমি মানে রোদ্দুরে আসতে পারি না বলে আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না।
কিন্তু গাছ কিন্তু রোদ্দুরেও খুব ভালো হচ্ছে। যে গাছটা সহজেই হয়, এখন এত গরমে সেই গাছটাই করতে হবে। দেখুন কত সুন্দর এই নয়নতারা হয়েছে। এই নয়নতারাই এখন আমরা সুন্দর করে ফুল ফোটাতে পারি। এটা নিজে নিজেই হয়, দেশি নয়নতারা। এইটা আর সাদা নয়নতারা, এই দুটো যে কোনো সময় যে কোনোভাবে ফোটানো যায়, কোনো পরিচর্যা ছাড়াই। এত গরমেও যে ফুলগুলো নিয়ে কিংবা এই যে সবজিটা নিয়ে আমরা এই সজনে ফুল খুব ভালোবাসি। এই সজনে ফুল যে এখনও আমার ছাদ বাগানে হচ্ছে, এটা বারো মাসই সজনে ফুলের গাছ। ডাঁটার গাছ বলবো না, ডাঁটা আজ পর্যন্ত পাইনি, কিন্তু ফুলটা আমি বারো মাস ধরে পাই। এই জিনিসগুলো নিয়েই এই গরমে আমাদের এখন খুশি থাকতে হবে। বাগান করব, আর বাগান থেকে যেটুকুনি পাবো এই গরমে সেটাই আমাদের এখন লাভ। দেখুন কি সুন্দর হয়েছে, অনেকটা ফুল হয়েছে। এই ফুলটা আমি তুলে নিলাম। আমরা এই ফুলটা দিয়ে বড়া করে খাই। দেখুন আরও খানিকটা আছে গাছে, সেগুলোও পেরে নেব। আর এইটা আপনাদের যেটা দেখালাম এখন, সেটা আমি তুলে নিলাম।